আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। ভিউয়ার্স, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। সেখানে মুহুর্মুহু গুলির আওয়াজ শোনা যাচ্ছে শুধু একটা ভিডিওতে। আমি আপনাদেরকে দুইটা ভিডিও দেখাবো, দুইটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। একটা ভিডিওতে কিছুটা সংঘর্ষের অবস্থা দেখা যাচ্ছে, আরেকটা ভিডিওতে দেখা যাচ্ছে না। সেখানে শুধুমাত্র মুহুর্মুহু গুলির আওয়াজ শোনা যাচ্ছে। তো সেখানে যে সেখানকার আশেপাশে যারা আছেন, আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা ছাত্রছাত্রীর ছাত্রছাত্রীদের সাথে আপনারা মাঠে নেমে পড়ুন। সেখানে ছাত্রছাত্রীদেরকে বাঁচানোর জন্য আপনারা চেষ্টা করুন। আমরা চাই না যে আর কোনো মায়ের বুক খালি হোক। আমরা চাই সকল ছাত্রছাত্রীরা সুস্থ অবস্থায় যেন তাদের মা বাবার কোলে ফিরে যান। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সহায়ক হন। দেখুন সেই ভিডিওগুলো।
এখানে পুলিশ বাহিনী বোম্বিং করতেছে। ওই আসেন এদিকে আয়। গুলি চালাচ্ছে, ঢাবিতে গুলির শব্দ আবার ফের উত্তপ্ত যাবি। এখানে ভাইরা অনেক চেষ্টা করতেছি আমরা, আমাদের কাছে কোনো অস্ত্র নাই, নিরস্ত্র। আপনারা দেখতে পাচ্ছেন সাউন্ড গ্রেনেড মারতেছে। মাদার।